বিডিআর এর যে সৈনিকরা ছিল এগারোটার আগে কিন্তু তারা অর্গানাইজড হয় নাই, এর আগে হাতে গোনা পঞ্চাশ ষাট জন ছিল। সাথে সাথে জেনারেল ওয়াকারকে বলেছে তোমার এই টিমটা যেটা আড়াইশো লোক প্রত্যেকেই আর্মস অ্যামুনেশন সবকিছু নিয়ে রেডি আছে, সাথে সাথে তাদেরকে চলে যেতে বলছে পিলখানাতে। এবং তাই হয়েছে। উনি যখন চার নম্বর গেটের কাছে যায় এবং তখনই কিন্তু বিডিআর পিলখানা থেকে একটা গুলিতে একটা সৈনিক ওখানে ওই সময় যদি জেনারেল ওয়াকার, মানে তখনকার মেজর ওয়াকার, ওরা ছিল পঞ্চাশ ষাট জন, একটা লোক গেছে, এখানে যদি সৈনিকদের সামনে একটা স্পিরিটেড স্পিচ দিয়ে সাথে সাথে কিন্তু উনি ওখানে ঢুকে যেতে পারতো, কিন্তু উনি তো ওটা করেইনি। তাকে বলেছে যে আপা বলেছে ওখানে কোনো অপারেশন করা যাবে না। আমাদের স্ট্যান্ডার্ড অন্যান্যদের থেকে অনেক হাই ছিল, কিন্তু এই স্ট্যান্ডার্ডের সেনাবাহিনীটাকে অ্যাকচুয়ালি এমন একটা পর্যায়ে নিয়ে গেছে আওয়ামী লীগ সরকার।
ওই সময় মানে অনেক সেনা কর্মকর্তারা অনেক রকমের প্রতিক্রিয়া দেখিয়েছিল এবং আমরা এটাও জেনেছি যে সিলেটে ওই ওই দিন এরকম কমান্ডোরা রেডি ছিল, মানে একদম এয়ারপোর্টে যে হেলিকপ্টার নিয়ে রেডি ছিল যে এখান থেকে যদি অর্ডার করে বা আসার মানে আমন্ত্রণ জানায় বা নির্দেশ দেয় তারা আসবে। এরকম কি কোনো ঘটনা আপনার জানা আছে?
ওই সময় অ্যাকচুয়ালি আমি পরবর্তীতে অ্যাকচুয়ালি আমি নিজেও দুই হাজার এগারো শেষের দিক থেকে বারো প্যারাকমান্ডো ব্যাটালিয়নের অধিনায়ক ছিলাম। ওই সময় অ্যাকচুয়ালি আমার সময় পর্যন্ত ঢাকাতে চল্লিশ জনের একটা কমান্ডো প্লাটুন থাকতো। তৎকালীন ওই সময় ওই কমান্ডার ছিল মেজর ইমরান ইবনে রউফ, এখন কর্নেল, এবং তার এগেনস্টে অ্যাকচুয়ালি মানবাধিকার লঙ্ঘনের ইয়ে আছে, rab এ চাকরি করেছে সে অনেকদিন, ডিজিএফআই তে চাকরি করেছে, সে ওখানে ছিল। এবং তার মাধ্যমে অ্যাকচুয়ালি আর্মি হেডকোয়ার্টার থেকে হেলিকপ্টারে ওই এলাকার মধ্যে রেকি টেকি করানো হয়, অপারেশন প্ল্যান করা হয় এবং সিলেট থেকে কমান্ডোদেরকে একটা নিয়ে আসার একটা পরিকল্পনা তখন হয় এবং আসে। এবং অ্যাকচুয়ালি ওই এরপর থেকেই সেকেন্ড ডেট থেকেই কমান্ডোরা অ্যাকচুয়ালি ছিল, যেহেতু কমান্ডোর চল্লিশ জন অলরেডি ছিল এবং কয়েকজন অফিসার ছুটিতে ছিল, তাদেরকে ইমার্জেন্সি জয়েন করা হয়। তখন ওখানকার যে ইয়া ছিল মেজর শাহিদ মুস্তফা, পরে লেফটেন্যান্ট কর্নেল রিটায়ার করছে, আমার কোর্সমেট, সে ওখানে ছিল। সো তারা ওখানে ছিল, মানে ইচ্ছা করলে তারা যদি কোনো অপারেশন পরিচালনা করতে চাইতো তারা ইমিডিয়েটলি করতে পারতো, কারণ অ্যাটলিস্ট চল্লিশ জনের কমান্ডো টিম ওখানে ছিল। শুধু কমান্ডো কেন আসতে হবে, আমরা তো সবাই জানি যে আহ ওখানে সাড়ে নয়টার মধ্যে জেনারেল ওয়াকার, মানে বর্তমানে যে সেনাপ্রধান আছেন, উনি উনার ব্যাটালিয়ন নিয়ে ওখানে চলে গিয়েছিলেন। আহ কেন যেতে পেরেছিলেন এটাও আরেকটা স্টোরি। সেটা হচ্ছে ওই দিন আহ প্রেসিডেন্ট, তখন যে প্রেসিডেন্ট ছিল জিল্লুর রহমান, উনার হ্যাঁ জিল্লুর রহমান, উনার যাওয়ার কথা ছিল শিখা অনির্বাণে।
জিল্লুর রহমান।
সো শিখা অনির্বাণে উনি যাওয়ার আগে একটা প্রেসিডেন্সিয়াল প্রোটোকল আছে যে ওখানে আড়াইশো সৈনিককে তখন already arms ammunition arms ammunition সহ রেডি করে ওইখানে ছিল, ওই জায়গাটায় ওই জায়গাটায় সিকিউর করার জন্য। যখন আর্মি হেডকোয়ার্টার যখন দেখলো যে এরকম সিচুয়েশন হয়েছে, সাথে সাথে জেনারেল ওয়াকারকে বলেছে তোমার এই টিমটা যেটা আড়াইশো লোক প্রত্যেকেই আর্মস অ্যামুনেশন সবকিছু নিয়ে রেডি আছে, সাথে সাথে তাদেরকে চলে যেতে বলছে পিলখানাতে। এবং তাই হয়েছে। উনি এই জন্যই জেনারেল ওয়াকার খুব কম সময়ের মধ্যে ওখানে যে চলে যেতে পেরেছিলেন। তখন উনি মেজর ছিলেন, একটা অধীন একটা ইউনিটের উপ অধিনায়ক ছিলেন। এবং ওখানে যাওয়ার পরে অ্যাকচুয়ালি উনি যখন চার নম্বর গেটের কাছে যায় এবং তখনই কিন্তু বিডিআর পিলখানা থেকে একটা গুলিতে একটা সৈনিক ওখানে এরকম একটা সিচুয়েশনে তখনও কিন্তু সৈনিকরা, বিডিআর এর যে সৈনিকরা ছিল এগারোটার আগে কিন্তু তারা অর্গানাইজড হয় নাই, এর আগে হাতে গোনা পঞ্চাশ ষাট জন ছিল। ওই সময় যদি জেনারেল ওয়াকার, মানে তখনকার মেজর ওয়াকার, মানে একটা যুদ্ধের মনে করেন যে বিভিন্ন সময় আপনার যুদ্ধের ইতিহাসে শুনেছেন যে খুব কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে একটা সিচুয়েশন, যুদ্ধের একটা এমন একটা সিচুয়েশনে পার্শ্ব করে জয় নিয়ে আসছে। এখানে কিন্তু আমাদের এখানে ওনার সাথে আড়াইশো সৈনিক ছিল, ওরা ছিল পঞ্চাশ ষাট জন, একটা লোক গেছে। এখানে যদি সৈনিকদের সামনে একটা স্পিরিটেড স্পিচ দিয়ে সাথে সাথে কিন্তু উনি ওখানে ঢুকে যেতে পারতো, কিন্তু উনি তো ওটা করেইনি। পরবর্তীতে আমি যেটা জেনেছি যে ডিজিএফআই এর একজন মেজর মুনির ছিল ওখানে, ওখানকার যে ব্রিগেড কমান্ডার ছিল ব্রিগেডিয়ার হাকিম আজিজ, তাকে বলেছে যে আপা বলেছে ওখানে কোনো অপারেশন করা যাবে না। সো ওই সময়টাই সবচেয়ে বেস্ট ছিল। এবং এর এর আগে আরো অনেক ইয়া হয়েছে, আপনারা জানেন যে rab টু এর অধিনায়ক ছিল লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান স্যার। ওইটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস জিনিস। উনার লোকজন যখন পাঁচ নম্বর গেটে চলে আসে, ওখান থেকে একশো গজ দূরে ছিল হচ্ছে দরবার হল। ইচ্ছা করলেই সাথে সাথে উনি চলে যেতে পারতো, কিন্তু তাকে ওই হাসান মাহমুদ খন্দকার ছিল হচ্ছে ডিজি, আর ডিডিজি rab ছিল হচ্ছে বাহাউদ্দিন নাসিমের ভাই।
কর্নেল রেজানুর,
ইনি তখন মনে করেন যে তারা পাঁচ নম্বর গেটে কেউ ছিল না, ওনারা ওখানে দখল করে এনে বসে আছেন। তাদেরকে বলা হয়েছে ওখান থেকে পিছনে চলে, মানে আক্রমণ তো করবেই না, পিছনে চলে যাওয়ার জন্য। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের যাদেরকে আমরা যুদ্ধ ওয়ারফেয়ার যারা নিয়ে শিখি এবং একটা সৈনিক পর্যন্ত জানবে যে আপনারা অনেক সময় শুনেছেন বিভিন্ন জায়গায় যে হাই গ্রাউন্ড থেকে, উঁচু গ্রহ ভূমি থেকে যুদ্ধ করাটা হচ্ছে কমফোর্ট জোন, মানে যেখানে তার এক সুবিধা পাওয়া যায়। ওখানে হচ্ছে ওই দখল করা মানে হচ্ছে ওই সামনের জায়গার উপরে কন্ট্রোল থাকবে। এই অ্যাডভান্টেজটা যদি অ্যাটাক নাও করতে বলে যে ঠিক আছে আমরা পরবর্তীতে একটা ভালো সিচুয়েশনের জন্য অপেক্ষা করব, কিন্তু ওই টাইমের জন্য মানে ওই ওই সময়ের জন্য পিছিয়ে যা লেদার টেকনোলজি কলেজে বোধহয় তাদেরকে রাখতে বলছে, কারে পিছিয়ে নেওয়া যায়।
তাদেরকে পিছিয়ে নেওয়া হয়েছে।
এইটা যদি না করা হইতো, মানে এইটার জন্য কিন্তু সেই ডিডিজি কে কিন্তু অ্যাকচুয়ালি কোর্ট মার্শাল করা যায় এবং করা হবে, কিন্তু কবে হবে আমি বুঝতেছি না। কারণ আমার বন্ধু বান্ধব যারা আছে তাদের অনেকের কাছেই এই বিডিআর এর অনেক ফুটেজ, আমি জানি না বর্তমানে জেনারেল ফজলুর রহমান স্যার যে ইনভেস্টিগেশনটা করতেছেন, আমি মাঝে মাঝে খোঁজ নেওয়ার চেষ্টা করি, আমি মাঝে মাঝে হোপ হারিয়ে ফেলি, আবার মাঝে মাঝে হোপ পাই। সো স্যাররা এখন আমি এই বিষয়ে কিছু বলবো না, কারণ স্যার অ্যাকচুয়ালি স্যার ম্যাডাম কিছুদিন আগে মারা গেছেন, মারা গিয়েছেন, ওনাদের পারিবারিকভাবে স্যার একটু আপসেট আছেন। বাট আমি আশা করি যে এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো উনি ইনভেস্টিগেশনে বের করে নিয়ে আসবেন। এবং যে সমস্ত আমি খুব স্ট্রংলি যে জিনিসটা নিয়ে বলতে চাই সেটা হচ্ছে, আহ বাংলাদেশ সেনাবাহিনী আমার একটা প্রাণের সংগঠন। এই অর্গানাইজেশনটার মধ্যে আমি নীতি নৈতিকতা থেকে শুরু করে যত কিছু আছে আহ শিখেছি। আন্তর্জাতিকভাবে ইউএন মিশনে আমি বিভিন্ন অন্যান্য দেশের আর্মির সাথে কাজ করেছি, ইউরোপিয়ান আর্মির সাথে কাজ করেছি, আফ্রিকান আর্মির সাথে কাজ করেছি, আমেরিকান সোলজারদের সাথে জয়েন্ট ট্রেনিং করেছি। আমরা এইটুকু আমি অ্যাসেস করতে পেরেছি যে আমাদের সেনাবাহিনীটা পৃথিবীর একটা উল্লেখযোগ্য ধারা, প্রথম শ্রেণীর একটা সেনাবাহিনী ছিল একটা সময় পর্যন্ত। কারণ আমরা ইউএনএ যখন যে সমস্ত জায়গায় কাজ করেছি, আমাদের স্ট্যান্ডার্ড অন্যান্যদের থেকে অনেক হাই ছিল, কিন্তু এই স্ট্যান্ডার্ডের সেনাবাহিনীটাকে অ্যাকচুয়ালি এমন একটা পর্যায়ে নিয়ে গেছে আওয়ামী লীগ সরকার।
হুম।
এই কারণে অনেক বন্ধু বান্ধব আমার যারা আছে, যারা ওই সময়ের কিছু যখন ইনভেস্টিগেশন চলতেছিল, লেফটেন্যান্ট জেনারেল মইনুল তখন নতুন ডিজি হিসেবে গেলেন, ওখানে আপনারা অনেক শুনেছেন যে অনেক সৈনিক হার্ট অ্যাটাকে মারা গেছে। বাট পরবর্তীতে আমরা জেনেছি যেটা, যে সমস্ত সৈনিকরা এর সাথে ভারতের ইনভলভমেন্ট যারা আছে, অন্যান্য জিনিসপত্র ইনভলভমেন্ট আছে, এগুলো নিয়ে যারাই কথা বলেছে বা কথা বলা শুরু হয়েছে, এদেরকে হার্ট অ্যাটাক বা অন্য জিনিস দেখে তাদেরকে হয়েছে, এটাই আমরা শুনেছি। এই জিনিসগুলা আমি আশা করি যে আলম ফজলুর রহমান স্যার এই জিনিসগুলা নিয়ে আসবেন। এবং আমি
আমি যেটা একটু আপনার কাছে বলছিলাম, আপনি বলছিলেন যে ঢাকা যখন এসেছেন আপনি সিলেট থেকে পরবর্তীতে যখনই, এরপরে এই তদন্তের সাথে আপনি নিজেও আগ্রহ ছিল, নিজেও করেছেন, অনেক কিছু দেখেছেন, ওই বিষয়গুলি আপনি জেনেছেন এবং কি কারণে আসলে এই ঘটনাটা আওয়ামী লীগ সরকার করলো, এবং আপনি একটু আগেই বললেন যে ইন্ডিয়ার র এর সাথে জড়িত ছিল, সার্বিক বিষয়ে আপনার অ্যানালিসিস কি?
আপনারা নিশ্চয়ই দু হাজার একের পনেরো ষোলো এপ্রিল পদুয়ার ঘটনাটা জানেন, আঠারোই এপ্রিল কুড়িগ্রামের রৌমারীর ঘটনাটা জানেন, এবং উনিশে এপ্রিল আবার পদুয়াতে যে ঘটনাটা হয়েছিল, এটা নিয়ে আমি বিস্তারিত এখন বলতে চাচ্ছি না।
হুম।
সেই সময় তিনটা যুদ্ধেই বিএসএফ বিডিআর এর কাছে প্রচন্ডভাবে অপদস্থ হয়েছে, অপদস্থ হয়েছে, তারা যুদ্ধে হেরেছে, অপদস্থ হয়েছে।
হুম। পরাজিত হয়েছে।
এবং এটার মূল কারণ হচ্ছে যে আমাদের যে বিডিআর এর যে নেতৃত্ব আছে সেনাবাহিনীর ইয়াতে আছে, কিন্তু তাদের যে বিএসএফ এর যে আছে, তাদের অ্যাকচুয়ালি বিএসএফ বিএসএস আমরা যেমন বিসিএস ক্যাডার টাইপ একটা ক্যাডার হয়ে তারা একটা লিমিটেড ট্রেনিং পায় বর্ডার সিকিউরিটি ফোর্স হিসেবে, কিন্তু তারা রেগুলার মিলিটারি ট্রেনিং পায় না। সো একটা জিনিস বুঝতে হবে যে এরকম একটা যুদ্ধের সিচুয়েশনে যারা যুদ্ধের অভিজ্ঞতা এবং ট্রেনিং আছে তাদের ইয়াটা আরো বেশি থাকবে। সো এই জিনিসটাতে এইটা ভারতের জন্য একটা বিশাল ক্রাইসিস, বিশাল ক্রাইসিস। বাংলাদেশের এখানে কেন বেশি ক্রাইসিস? তারা তো সেম বিএসএফ কিন্তু পাকিস্তানি বর্ডার ম্যানেজ করে, চায়না বর্ডার ম্যানেজ করে। তো বাংলাদেশি স্পেশাল কি জন্য দেখেন, আমাদের এখানে যে পরিমাণ তারা ডোমিনেট করার জন্য আমাদের লোকজনকে, আমাদের লোকজন ওই দেশে গেলে ওইটা কিন্তু পাকিস্তান বর্ডার হয় না, ওইটা কিন্তু চায়না বর্ডারে হয় না, ওখানে কিন্তু তারা they don't dare do it. But এখানে যখন এই ধরনের একটা সিচুয়েশন হয়েছে, তারা যখন মানে ডোমিনেশনটা তো এই পর্যায়ে ছিল যে আমাদের লোকজনকে মেরে ফেলে, বাট যখন তারা তারা আমাদের দেশে এসে যখন আইসা মাস্তানিটা করতে চাইলো, তখন তারা যখন এইভাবে এতগুলো ফেলে নিয়ে বাংলাদেশের ভূমিতে ফেলে পালিয়ে গেল, অ্যাকচুয়ালি এই কারণে কিন্তু আন্তর্জাতিকভাবে তারা কিন্তু বড় ইয়া কিছু করতে পারে না। বাট এটা রিমেডি হিসেবে তারা চিন্তা করলো যে আমা তাদের দেশের যে নিয়ম অনুযায়ী, তাদের কনস্টিটিউশন অনুযায়ী তারা তাদের বিএসএফ কে সেনাবাহিনীর অফিসার দিয়ে পরিচালনা করতে পারবে না। সো কি ওকে আওয়ামী লীগ সরকার আসলে আমরা, মানে আওয়ামী লীগের সাথে যেহেতু তাদের একটা বংশ পরস্পরা তাদের সম্পর্ক, যে আসলে তারা চেষ্টা করবে বাংলাদেশের বিডিআরটাকে যেন তারা আহ সেনাবাহিনীটাকে সরাই দেওয়াটা তাদের নিজস্ব অফিসারদের করতে পারে। এখানে একটা জিনিস দেখেন যে তারা যেটা করেছে সেটা হচ্ছে, আমি একটা জিনিস বলি, এই দু হাজার একের যে ঘটনাটার পরে যখন এই যুদ্ধটা হলো, আমি আপনাকে বলছি যে Bangladesh army is a pretty professional army, এবং বাংলাদেশের আর্মির প্রতিটা অর্গানাইজেশন, প্রতিটা ট্রেনিং ইনস্টিটিউশন আমরা হাইয়েস্ট লেভেলের স্ট্যান্ডার্ড মেনটেন করি, করতাম। আমি বলবো মানে এখনো হয়তো বা করে, আমি জানি না এখন বর্তমান সিচুয়েশনটা কি। বাট এই যে এই ট্রেনিংটার ভিতরে যখন এই লেভেল ট্রেনিংটা আছে, তখন আর্মির সিনিয়ররা ডিসিশন নিল যে যেহেতু বিএসএফ এর সাথে একটা যুদ্ধের সিচুয়েশন হয়েছে, তখন আমাদের নর্মালি বিডিআর এ যাদেরকে দেওয়া হইতো তারা হচ্ছে যারা দুই তিন বছর আর্মিতে চাকরি করেছে, চাকরি করে তারপরে ওখানে গেছে, মানে একটু রিল্যাক্স সিচুয়েশন থাকার জন্য দিল। বাট সেনাবাহিনী তখন একটা ডিসিশন নিল যে বিডিআরটাকে নেগলেক্ট ভাবে এভাবে করা যাবে না, আমরা এমন একজন অফিসারদেরকে দিব যারা potential major, potential lieutenant colonel বা নতুন লেফটেন্যান্ট কর্নেল হয়েছে তাদেরকে, যাতে এই অর্গানাইজেশনটার এফিসিয়েন্সি বৃদ্ধি পায়।